বন্ধুরা, গত ১২ই মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। ২০২৪ সালে এসএসসি, দাখিল ও ভোকেশনাল মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল ২০,২৪,১৯২ জন। গত বছরের তুলনায় যা প্রায় ৪৮ হাজার কম। তোমরা জানো সাধারণত লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরবর্তী ৬০ দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে। সে হিসেবে অবশ্যই ১২ মের মধ্যে এসএসসির ফল প্রকাশ করা হবে। সর্বশেষ জানা গিয়েছিল প্রাথমিকভাবে ৯, ১০ বা ১১ই মে ফল প্রকাশের জন্য প্রস্তাবনা পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। তবে তৈরি হয়ে গেলে এর আগেও ফল প্রকাশ করা হতে পারে। সাধারণত ফলাফল প্রকাশের ৭ থেকে ১০ দিন আগেই তারিখ ঘোষণা করা হয়। সে হিসেবে আশা করা যায় আগামী এক সপ্তাহের মধ্যেই ঘোষণা করা হতে পারে এসএসসি রেজাল্ট ২০২৪-এর তারিখ। এবছর প্রথমবারের মতো এসএসসি রেজাল্ট ঘোষণা করবেন নতুন শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। নতুন শিক্ষামন্ত্রীর নির্দেশনায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাবে এবারের এসএসসির ফলাফলে, সেটাই এখন সকল এসএসসি ফলপ্রার্থীর প্রশ্ন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। SM Ashraful Islam, daily special updates.